কোথাও যাবার আগে সংসারের প্রতিটা কাজ কিন্তু এভাবেই খুব দ্রুত করে আমাকে শেষ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই বুটগুলো আর কি গতকাল রাতে আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ছোলাগুলো অফ ক্যামেরাতে আমি প্রেশার কুকারে দিয়ে আর কি সেদ্ধ করে নিয়েছি। তো এটা ভালো করে ধুয়ে তারপর আর কি ডিপ ফ্রিজে রেখে দেব। দেখা যায় কি জবার আব্বু যখন বাসায় থাকে তখন হুটহাট করি তার এটা সেটা খেতে ইচ্ছে করে। তো ওই কথাটা মাথায় রেখে আর কি সিদ্ধ করে রেখে দিলাম যে যখন বাসায় থাকবে দেখা যায় চটজলদি করে তাকে এটা নামিয়ে হয়তো বা ভুনা করে দিতে পারবো। আর সে কিন্তু এই ছোলাটা ভীষণ পছন্দ করে। তো ইসবগুলের ভুসিও আনা হয়েছিল, তো আগে যেগুলো ছিল ওগুলো ফুরিয়ে গিয়েছে। তো যেভাবে গরম পড়েছে দেখা যায় কি আমি কিন্তু ইসবগুলের ভুসির শরবতটা খুব পছন্দ করি আর এটা খেয়ে আমার কাছে বেশ ভালোই লাগে। তো অনেকটা আনা হয়েছিল, তো ভাবলাম যে এটা জারে রিফিল করে ফেলি। তো জারটা কিন্তু অফ ক্যামেরাতে আমি ভালো করে আগে ধুয়ে তারপরে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এখন এই যে প্যাকেট থেকে বের করে তারপর আর কি জারে ঢেলে নিচ্ছি। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু এখন জারটা জায়গা মতো রেখে দিলাম। প্রতিটা জারে কিন্তু অনেক ধুলা পড়েছে, তবে এখন এই মুহূর্তে আর তেমন কোনো কাজ আমি করতে পারবো না, কারণ ইদানিং সংসারের অনেক কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছি। আমার না, অন্তত আমার মায়ের সংসারের কাজে। তো যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে ওঠার পর খুব দ্রুতই সংসারের কাজগুলো করে নিচ্ছি। তবে আজকে আর আমি কোনো রান্না বান্না আমার আপুদেরকে দেখাবো না। অনেক সকালবেলায় কিন্তু আমার নানু গ্রাম থেকে আর কি অলরেডি সে রেডি হয়ে বসে আছে, সে আর কি রওনা দিবে। তো আমি কিন্তু ঘুম থেকে একটু লেট করেই উঠেছিলাম, সারা রাত কারেন্ট থাকে না। তো দেখা যায় কি এতটা খারাপ লাগছিল ঘুম থেকে সকালবেলা উঠতে। তো উঠতে উঠতে প্রায় সকাল 7:30 বেজে গিয়েছে। আর উঠে আমি কোনটা রেখে কোন কাজটা করব আর কি আমি দিশেহারা হয়ে যাচ্ছিলাম। তারপরে একটা একটা করে সব কাজ শুরু করে দিয়েছি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে বিছানাটা খুব ভালো করে ঝেড়ে নিয়েছি আর এখন সোফাগুলো ক্লিন করে নিচ্ছি। তো যদি মেয়েদের স্কুলটা না খুলতো তাহলে দেখা যেত কি যে মেয়েদের উপরেই আর কি কাজগুলো ছেড়ে দিয়ে হয়তো বা আমি বের হয়ে যেতাম। তবে সেটা তো সম্ভব না, ছোটো মেয়েও স্কুলে চলে গিয়েছে, বড় মেয়েও স্কুলে চলে গিয়েছে।
তো দেখা যায় ওরা আস্তে আস্তে প্রায় দুপুর 1টা 2টা বেজে যাবে। আর আমি যদি ওদের জন্য এই কাজগুলো ফেলে রেখে যাই তাহলে দেখা যাবে ওরা স্কুল থেকে এসে অনেকটা হাঁপিয়ে পড়ে এই গরমের মধ্যে। তো আর কি একটু কষ্ট করে হলেও আর কি নিজের কাজগুলো নিজে করে নিচ্ছি। তো আসলে নানিকে আনতে যাবার আগেই চিন্তা করলাম যে ঝটপট করে সংসারের কাজগুলো সেরে নেই। তো যেই কথা সেই কাজ, এর মধ্যে কিন্তু নানি আমাকে ফোন দিয়েছে। তো নানি দেখলাম যে অলরেডি সে আর কি রেডি হয়ে বসে আছে। তো মামানি বলতেছিল যে কয়টার দিকে তুমি রওনা দিবা। তো দেখা যায় কি নানির যেহেতু বয়স হয়ে গিয়েছে, সে এখন আর ওইভাবে একা একা আসতে পারে না। আসতে পারে না বলতে সে দেখা যায় ঢাকার মধ্যে চিনে ঠিকই হয়তো বা তার বোনের বাসায় যেতে পারতো, বা আমার মায়ের বাসা যখন ঢাকা ছিল তখন আর কি যেতে পারতো। তো এখন যেহেতু অনেকটা দূর, দেখা যায় সে ঢাকা থেকে সাভার ইপিজেড অনেকটা দূর, তো যার কারণে কিন্তু নানি এই দিকের রাস্তাগুলো এরকম ভালো চিনে না বা কোন গাড়িতে উঠবে সেটাও ভালো জানে না। তো তার কারণে আর কি নানিকে গিয়ে আমাকে সে গুলিস্তান থেকে নিয়ে আসতে হবে। তো আমি এপাশ থেকে কাজ করছি। আর অনেক দিন আগে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমি কোথায় থাকি, এটা যেন আপুকে বলি। তো আমি আপুর উদ্দেশ্যে আজকে বলে দিচ্ছি, এই মুহূর্তে আপুর নামটা মনে নেই। আপু আমি সাভার ইপিজেড থাকি। তো আমি কিন্তু কোনটা রেখে কোনটা করব বললাম না, তো একটা পর একটা কিন্তু আমি করে যাচ্ছি। হাতের কাছে যখন যে কাজটা পারছি সেটাই দ্রুত করছি। ওই পাশ থেকে মাও আর কি উপর থেকে বারবার ফোন দিচ্ছে যে আমি কখন বের হব, কখন বের হব। ছোট মেয়েটা না খেয়ে চলে গিয়েছে, সেটা নিয়েও একটা টেনশন। তো চিন্তা করলাম যে না, হাজার হলেও মায়ের মন তো যে আমার বাচ্চাটা এতক্ষণ না খেয়ে থাকবে, তো এই গরমের মধ্যে তো আমার তো ভালো লাগবে না। যদিও মা আছে, দেখা যায় যদি আমার মায়ের ঘরে আমি সারাদিনে একবারও না যাই আমার বাচ্চারাও কিন্তু যাবে না। যখনই আমি যাব আমার পেছন পেছন আমার বাচ্চারাও যাবে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আর কি বাকি যে কাজগুলো ছিল রুমের ওগুলো করে নিয়েছি, আর একটু থালা বাসনগুলো কিন্তু অফ ক্যামেরাতে আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো আমার ওইখানে আর কি ঝুড়ির উপরে যে নতুন হাঁড়িটা দেখতে পেলেন, স্বপ্ননূর সংসার থেকে আপু জানতে চেয়েছিলেন যে আমার ওই হাঁড়িগুলোর দাম কত। তবে আপু যে হাঁড়িটা এই মুহূর্তে দেখতে পেলেন ঝুড়ির উপরে, ওটা কিয়ামের, ওটা ছিল 22 সিএমের একটা হাঁড়ি, আর ওটার দাম নিয়েছিল 800 টাকা। আর আরেকটা হাঁড়িও আছে, যেটা ওই হাঁড়িটা আর এই হাঁড়িটা, এই দুটো হাঁড়িতে কিন্তু ইদানিং আমি রান্না করি। তো আরেকটা আছে, ওটা আর কি একটু গর্ত টাইপের, আর ওটা নিয়েছিল 900 টাকা। তো আরেকটা হাঁড়িও আছে, ওটা কিন্তু এখন আমি ব্যবহার করিনি, তো কখনো যদি ব্যবহার করি দেখতে পারবেন। সেটার দামও নিয়েছিল 900 টাকা। সাথে আপু এই অয়েল জারটার দামও জানতে চেয়েছিলেন। আপু এই অয়েল জারটা নিয়েছিল 500 টাকা। আর আপু জিজ্ঞাসা করেছিলেন যে আমি কিচেনের এই জিনিসগুলো কোথা থেকে কিনেছি। তো আপু কিন্তু অনেক বড় কমেন্ট করেছেন, তো এত বড় একটা কমেন্ট পড়তে গেলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আপুর দুইটা কমেন্ট মিলিয়ে আজকে একসাথে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আসলে এত সময় মধ্যে আর কি এত ব্যস্ততা পার করছি, সময় পাচ্ছি না যে কখন কোন কাজটা করব আর আপুদের কমেন্টগুলো কিভাবে রিপ্লাই দিব। তো যাদের কমেন্টগুলো রিপ্লাই দিতে পারছি না আন্তরিকভাবে দুঃখিত। তো আমি কিন্তু এই যে চারপাশটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, দেখা যায় কি যখন আমি দেখা যায় আমার বাসার কাছে সেনা শপিং কমপ্লেক্স আছে, ওইখান থেকে আমি কিন্তু ওই যে চিকন যে বোতলের মতো ওই অয়েল জারটা নিয়েছিলাম, ওটা কিনেছিলাম আমি বেশি সম্ভবত 200 না 250 টাকা দিয়ে, আসলে আমার মনে নেই। আর বাকি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ঢাকা মৌচাক মার্কেট থেকে কিনেছি। তো আপুর উদ্দেশ্যে কিন্তু প্রতিটা জিনিস বলে দেওয়া। যদি আপু আজকের ভিডিওটি দেখে থাকেন প্লিজ ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আগের ভিডিওতে আপু জানতে চেয়েছিল, গতকালকের ভিডিওতেও জানতে চেয়েছে, তো আসলে ব্যস্ততার কারণে ওইভাবে আমি উত্তরগুলো দিতে পারিনি। তো এই তো আমি সব কিছু রান্নাঘরের এগুলো ক্লিন করে রাখলাম। এত ধুলাবালি আসে, তো এগুলো কিন্তু 2 দিন আমি পরিষ্কার করিনি, দেখলাম যে অনেকটা ধুলো পড়ে গিয়েছে, তার কারণে আর কি আগে আজকে এগুলো পরিষ্কার করে নিলাম। আর ওই পাশ থেকে নানুকে বারবার বলতেছি যে এই তো হয়ে গিয়েছে, আমি রওনা দিব রওনা দিব। তবে এ পাশ থেকে কিন্তু আমি কাজ করেই যাচ্ছি। অনেক আগে থেকেই কথা ছিল যে নানুকে আনতে গেলে আমি অনেক ভোরেই রওনা দিব, কিন্তু এই যে দেখেন সংসারের প্যারা যার মাথার উপরে আছে সে কি চাইলেই হুটহাট করে বের হয়ে যেতে পারে? তা আমি কিন্তু যদিও কথা দেই এক, কাজে কামে করি আরেক। তো দেখা যায় কি নানিকে ঠিকই কথা দিয়েছি, কিন্তু আমি কিন্তু সময় করে আনতে যেতে পারিনি। তো যাই হোক, ওদিক থেকে মাও বারবার ফোন দিচ্ছিল, তো আমি খুব দ্রুত ঘরটা ঝাড়ু দিয়ে এরপর আর কি আমি গোসল করে নিব। রিঙ্কি আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন যে আদা রসুন বাটা ডিপ ফ্রিজে রাখি কিনা বা আমি কোথায় রাখি। আপু আমি আদা রসুন বাটা একদম বেশি করে ব্লেন্ড করলে সেগুলোর কিছুটা আর কি বেশিরভাগের অংশটা আমি ডিপ ফ্রিজে রাখি, আর প্রতিদিন রান্না করার জন্য যেটা থাকে সেটা আমি নর্মাল ফ্রিজে রাখি। তো আশা করছি আপুর উত্তরটাও আমি দিয়ে দিয়েছি। আপু যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো যাই হোক, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু থালা বাসনও আমি গুছিয়ে ফেলেছি, আর এর মধ্যে কিন্তু আমি রুটিও বেলে নিয়েছি। তো দেখা যায় যেহেতু ছোটো মেয়েটা বাসায় খাওয়া দাওয়া করতে আসবে আর কি, টিফিন আওয়ারে বাসায় আসবে, তো সব কিছু যেমন তেমন আমি তো আর বাচ্চাকে না খাইয়ে বা বাইরের থেকে যে টাকা দিয়ে দিব তুমি একটা কিনে খেয়েও, সেটাও আর কি আমার মন মানছিল না। তো যার কারণে আর কি ওই পাশ থেকে অনেক দ্রুত কাজগুলো করেছি, যদিও ক্যামেরাতে খুব ধীরে ধীরে আমি আমার কাজগুলো শেয়ার করছি।
শফিকুল ইসলাম আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগলো, দোয়া করি সামনের দিকে এগিয়ে যাও। আমি হাবিবা আর আমার ছেলের নাম আবদুল্লাহ, দোয়া করিও। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে, আর সব সময় তোমার আর তোমার ছেলের জন্য, তোমার সপরিবারের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আমার তরফ থেকে। এই যে যে কাপড় চোপড় দেখতে পেলেন এগুলো শুকিয়ে গিয়েছে, তো ওগুলো বিছানার উপর রেখে দিলাম, এগুলো আর ভাঁজ করার মতো সময় নেই। বারান্দার দরজা লাগিয়ে, রুমের সব দরজা জানালা লাগিয়ে, এই যে মেয়ে কিন্তু টিফিন আওয়ারে এসেছিল, তো মেয়েকে একেবারে খাইয়ে তারপর কিন্তু এই যে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো আমি যখন যাচ্ছিলাম তো আপনাদের ভাইয়া কিন্তু বারবার ফোন দিচ্ছিল যে আমি আর কি কখন বের হয়েছি। আর বের হয়েছি তো হয়েছি, এখন প্রায় সকাল 10:30টার মতো বাজে। আর বাইরে দেখতেই পাচ্ছেন যে রোদের কি ঝলমলে রোদ, আর কি রোদ বলতে এত রোদ যে বাসে করে যখন আমি গিয়েছি আমার অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া অনেক আগে থেকে বারবার বলতেছিল যে নানিকে গ্রামের বাড়ি থেকে আর কি ও গিয়ে নিয়ে আসবে। তো আমার নানু যেহেতু বাইকে চড়তে পারে না, তাই আর কি নানু আসার সাহস পাচ্ছিল না। তো কি আর করা, আমি কিন্তু অলরেডি নানিকে নিয়ে বাসায় চলে এসেছি। আর মা বলেছিল কিছু কাজের ভাত রান্না করতে, তো নানু এখানে যেটা আমরা হেঁচি শাক বলি, আর এই তো মরিচ ভর্তা, তারপর শুটকি ভর্তা, বেগুন ভাজা, এগুলো আর কি নানি বাড়ি থেকে নিয়ে এসেছে। তো মা আর কি বেগুনটা ভেজেছিল, আর বাকি তিনটা জিনিস নানি আর কি নিয়ে এসেছে। আর এখন বাজে বিকেল 4:30টার মতো, তো আমরা সবাই মিলে কিন্তু একসাথে এই তো কাজের ভাতটা খেয়ে নিচ্ছি। লাইফস্টাইল ব্লগ বাই তন্নি থেকে আপু লিখেছিলেন, আপু সংসারের অনেক কাজ করে নিলে, যাই হোক সংসারে কি কাজে ব্যস্ত আছো পরবর্তীতে জানিয়ে দিবে ইনশাল্লাহ, ওয়েট করছি। তো আপুর উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যে আপু আসলে সংসারের কি কাজে আমি ব্যস্ত আছি আপু জানতে চেয়েছিল আরও 2-3টা ভিডিওর আগে। তো আসলে আমার কোনো ব্যস্ততা নেই, ব্যস্ততা ছিল আমার মায়ের সংসার নিয়ে। তো যেহেতু আমার ভাইয়ের সামনে বিয়ে, তো বিয়ের দেখা যায় এই যে নানিকে নিয়ে আসলাম, আবার কিছুদিন আগে আমি আমার ছোটো বোনকে নিয়ে আসছি। তো যাই হোক, আর বিয়েটা খুব দ্রুতই হচ্ছে, তো মোটামুটি আপনাদের সাথে আর কি আমি শেয়ার করব। তো যাই হোক, ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে কিন্তু আমার নানিকে আর আমার ছোটো বোনকে আনা। আর বিয়েতে যেহেতু ওইরকম কোনো বড় কোনো অনুষ্ঠান হচ্ছে না, খুব ঘরোয়াভাবে বিয়েটা হবে, যার কারণে আর তেমন কোনো আত্মীয় স্বজনকে আমরা ডাকবো না। তো যাই হোক, আমার হাজব্যান্ড, আমি আর ওদিক থেকে আমার নানি এসেছে। আর দেখা যায় আমার ছোটো বোনের জামাই যেহেতু বাহিরে থাকে, যার কারণে আর কি আসতে পারলো না। তবে তা যা শাশুড়িকে দাঁত করা হয়েছিল, তো তারও আর কি আসবে না। তো যাই হোক, আমার ভাইয়ের যেহেতু সামনে বিয়ে, সবাই দোয়া করবেন। আর দেখেন মেয়ে অনলাইন থেকে একটা ক্যাপসুল আর কি কি বলবো এটাকে কি বলে, যে ক্যাপসুল ছাতা অর্ডার করেছিল। তো ওর নাকি এই ছাতাটা ভীষণ পছন্দ হয়েছে। আর ওর এমন একটা বাজে অভ্যাস, যখন যেটা অনলাইনে দেখবে আর পছন্দ হবে সেটা ওর আনতেই হবে। তো ওর বাবার সাথে ঘ্যান ঘ্যান করে আর কি স্কুলে যাতায়াতের জন্য একটু কষ্ট হয়ে যায়, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, যার কারণে আর কি ছাতাটা কিনে আনা। আর আমার সবচাইতে ভালোবাসার প্রিয় দীপা আপু আমাকে কি দিয়েছিল সেটা কিন্তু গত ভিডিওতে অনেক আপুরা আর কি দেখতে চেয়েছিলেন, আজকে দেখিয়ে দিলাম। আপু দেখেন আমার জন্য একদম তার গ্রাম থেকে আনা দই দিয়েছে। তা আমি কিন্তু দইটা আনতে চাইনি, আপু কিন্তু খুব জোর করে এই দইয়ের হাঁড়িটা আমার হাতে ধরিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমি জানি আপু অনেক ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যে আপুর আর কি ভিডিও দেখাটা খুবই কঠিন। তবে দইটা কিন্তু দারুণ ছিল। দীপা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই ছোট বোনটাকে তুমি তোমার বাড়ির থেকে আনা আর কি এই মিষ্টান্নটা দিয়েছ। আমি কিন্তু আপুকে তেমন কিছুই দিতে পারিনি। তো যাই হোক, ভবিষ্যতে যদি আবার কখনো আমাদের দেখা হয় বা একসাথে হই, অবশ্যই আপুর জন্য আমি নিজের হাতে কিছু একটা বানিয়ে নিয়ে যাব। তো ওই দিক থেকে বড় মেয়ে, ছোট মেয়ে আর তার বাবা, তো সবাইকে আমি দইটা এই তো বেড়ে দিচ্ছি। তো এই দইটা বাচ্চারা খাবে এখন। আর এটা খেতে খেতেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি করে পানি খাবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন।